নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের মাধ্যমিকের Roy Martin Prosno bichitra solve করাচ্ছি volume 2। আজকে আমি তোমাদের সলভ করাবো হচ্ছিল Bangla model question set 4 solve করাবো। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে সাপোর্ট করছে সেটাই সবথেকে একটা বড় ব্যাপার। তো দেখো set 4 যার পেজ নম্বর কিন্তু 297 নম্বর পেজ, ঠিক আছে। তাই যাই হোক, প্রথম প্রশ্ন 1.1-এ, আমার বড় লজ্জা এই যে এদের যিনি কর্তা তিনি আমার আত্মীয়, কথাটি বা কর্তাটি হলেন। তো দেখো কর্তাটি হলেন কী হবে অ্যান্সার হবে নিমাই বাবু। কী হবে ঘয়ের অ্যান্সার নিমাই বাবু। 1.2-তে হতেই পারে না অসম্ভব বক্তাকে, অ্যান্সার হবে আমাদের ঘয়ের অ্যান্সার ভবতোষ। 1.3 নদীর বিদ্রোহ গল্পে প্যাসেঞ্জার ট্রেনটি, 1.3 অ্যান্সার হবে যে 4:45, কী হবে 4:45 আসার কথা। 1.4-এ অনুমান করে নিজে চিতে কে অনুমান করে, 1.4। তো দেখো 1.4 আছে, এর অ্যান্সার হবে আমাদের, হ্যালো শুনতে পারছো? তো দেখো 1.4-এর অ্যান্সার হবে আমাদের পদ্মা। পরের প্রশ্ন 1.5-এ কাল ভয়ঙ্কর বেশে এবার ওই আসে, কি আসে? তো দেখো অ্যান্সার হবে কিন্তু আমাদের কি আসে, গয়ের অ্যান্সার সুন্দর হবে। 1.6-এ মাথায় ময়ূরের পালক গোজা, 1.6-এর যে অ্যান্সার হবে আমাদের ঋষি বালকের, কী হবে ঋষি বালকের হবে। তো যাই হোক, এবার একটু ঠিক আস্তে আস্তে করে ঠিক উপরের দিকে যাব। ঋষি বালকের, তাই তো। পরের প্রশ্ন আমাদের 1.7 বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেন সংগ্রহ করেছিল বা সংগ্রহ ছিল। তো দেখো অ্যান্সার হবে কিন্তু 2 ডজন। পরের প্রশ্ন 1.8 লাউ কুমড়ো জাতীয় গাছের দুরকম ফুল হয়, এই জ্ঞানটি হলো। 1.8-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সামান্য জ্ঞান, কী হবে সামান্য জ্ঞান। 1.9-এ ক্রমে তা বুঝিবা যায়, কি যায়? 1.9-এর অ্যান্সার হবে আমাদের ফাউন্টেন পেন। 1.10 নীতি ন্যায়শাস্ত্রের পণ্ডিত নিম্নলিখিত পদটি কোন কারকের উদাহরণ? 1.10 অ্যান্সার হবে অধিকরণ কারক, অধিকরণ কারক। 1.11 ক্রিয়ান্বয়িক কারকম কথাটি বলেছেন। 1.11 অ্যান্সার হবে পাণিনি, কয়ের অ্যান্সার। 1.12 পরস্পর অর্থ সম্বন্ধ বিশিষ্ট একাধিক পদ মিলিত হয়ে যে নতুন সমাসবদ্ধ পদ গঠিত হয় তাকে বলে। 1.12 অ্যান্সার হবে সমস্ত পদ। কী হবে? সমস্ত পদ হবে। কী হবে? সমস্ত পদ হবে। হ্যালো, 1.13 গ্রামান্তর পদটি কোন সমাসের দৃষ্টান্ত? 1.13 অ্যান্সার হবে নিত্য সমাস। 1.14 বাক্য পরিবর্তন বদলায় না। 1.14 অ্যান্সার হবে অর্থ। কী হবে? অর্থ হবে। পরের প্রশ্ন কী বলেছে আমাদের? 1.15 নির্দেশক বাক্যের ভাগ। অ্যান্সার হবে দুইটি। কটি হবে? দুইটি হবে। 1.16 আমার খাওয়া হয়েছে বাক্যটি কর্তৃবাচ্যের রূপ হলো আমি খেয়েছি। কী হবে? আমি খেয়েছি, গয়ের অ্যান্সার। 1.17 কর্মকর্তৃবাচ্যে যে কর্তার ভূমিকায় বসে ক্রিয়া সম্পাদন করেন। 1.17-এর অ্যান্সার হবে কর্ম। কী হবে? অ্যান্সার হবে কর্ম হবে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো তোমরা সবাই।